Lesson 3-তে আমরা দেখব Plagiarism Check. একটা লেখা যদি আপনার অন্য কোনো লেখার সাথে মিলে যায় তখন আমরা বলি কি যে এখানে Plagiarism হয়েছে। মানে আপনি একটা লেখা লিখেছেন, আমিও একটা লেখা লিখেছি, আমার লেখাটা পাবলিশড, আপনি লেখাটা পাবলিশ করতে চাচ্ছেন আপনারটা, তখন আপনি কোনো কারণে হয়তো আমার লেখার সাথে মিলে গিয়েছে আপনার লেখা। কিভাবে মিলতে পারে? হয় আপনি কোনো সোর্সিং এর জন্য আপনি আমার লেখা থেকে একটা লাইন নিয়েছেন, অথবা আমরা দুজন একইভাবে লিখেছি, অথবা লেখার স্টাইলটা একই ছিল, অথবা কোনো কোনো লাইন মিলে গিয়েছে কোনো কারণে, সেন্টেন্স একইভাবে ইউজ করেছি, অথবা কোনো একটা সেম লাইনই আমরা ইউজ করে ফেলেছি, তখন এটা কিন্তু Plagiarism ধরে। Plagiarism যদি ধরে ফেলে তাহলে কিন্তু গুগল আপনার লেখা ব্যান করে দেয়, অথবা আপনার লেখাটা র্যাঙ্কিংয়ে তো দূরে থাক, আপনার লেখা হয়তো সার্চ ইঞ্জিনে খুঁজেই পাবেন না। এটা যেন না হয় সেজন্য আমাদের যে কোনো লেখার পরে অবশ্যই Plagiarism চেকটা করে নিতে হবে। কারণ আমরা যখন লিখি তখন আমরা বিভিন্ন সোর্স থেকেই তো অনেক ইনফরমেশন নিচ্ছি, তাই না? তো সেই সোর্সগুলো থেকে যখন ইনফরমেশনগুলো নিচ্ছি তখন সেটা যাতে Plagiarism না হয় সেজন্য কপি চেক অথবা হচ্ছে Plagiarism চেকটা খুবই জরুরি। এখন এই যে মিলে যাচ্ছে অথবা যে Plagiarism হচ্ছে কিনা এটা দেখার জন্য এখন অনেক রকমের টুলস ব্যবহার করা হয়। কিছু আছে পেইড টুলস, কিছু আছে ফ্রি টুলস। যদি পেইড টুলস বলি, যে কোনো জায়গায় আপনি যখন মার্কেট প্লেসে বা যে কোনো জায়গায় যখন লিখতে যাবেন তখন গ্লোবালি অ্যাকসেপ্টেড যে টুলটা সেটা হচ্ছে কপিস্কেপ, এবং কপিস্কেপ অবশ্যই আপনাকে কিনে নিতে হবে পেইড ভার্সন। আর যদি আপনি ফ্রি টুলস খুঁজেন তাহলে সেক্ষেত্রে আমি সাজেস্ট করতে পারি ডুপ্লিচেকার দিয়ে। ডুপ্লিচেকার দিয়ে যদি আপনি আপনার লেখাটা চেক করেন তখন আপনি দেখবেন আপনার যেখানে কপি দেখাচ্ছে সেগুলো আপনার পাশাপাশি দেখাবে এবং সাজেস্ট করবে যে ওই জায়গাগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। যদি ডুপ্লিচেকার কখনো কখনো কপি নাও ধরতে পারে সেক্ষেত্রে আপনারা আরেকটা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে কিউটেক্সট। সেটা লিঙ্কও আমি আমার রিসোর্সের সাথে অ্যাড করে দিচ্ছি। আসুন দেখে নিই ডুপ্লিচেকার কিভাবে কাজ করে। এটার জন্য আমরা গুগলে আসবো এবং লিখবো হচ্ছে ডুপ্লিচেকার। ডুপ্লিচেকার দেখুন চলে এসেছে ডুপ্লিচেকার। ডুপ্লিচেকার হচ্ছে Plagiarism চেকার একটা। এই যে এখানে ডুপ্লিচেকার ইন্টারফেস, আমরা এখানে যদি কোনো একটা লেখা নেই, কোনো একটা লেখা বলতে যদি আমি কি লিখবো, ক্রিয়েটিভ IT থেকে যদি নেই অথবা ক্রিয়েটিভ ক্লিপিং পাথ থেকে যদি নেই, যে কোনো একটা জায়গা থেকে যদি লেখাটা নেই তাহলে অবশ্যই একটা Plagiarism ধরার কথা, কারণ অলরেডি এখানে লেখা আছে। আমি এই লেখাটাই যদি কপি পেস্ট করি অবশ্যই Plagiarism ধরবে। দিচ্ছি I am not a robot, check plagiarism. আমার ধারণা এখানে হ্যাঁ সত্যিই হয়েছে এবং এটা হচ্ছে 100% Plagiarism ধরেছে, কারণ এই লেখাটা আমরা আগে পাবলিশ হয়ে গেছে।
পাবলিশ যে কোনো লেখাই যদি আপনি কপি পেস্ট করেন তাহলে সেক্ষেত্রে Plagiarism ধরবে। এটা হচ্ছে 100% Plagiarism। এবং এইখান থেকে ডান দিকে যে জায়গাগুলো, এগুলো হচ্ছে আপনি কোথা থেকে কোথা থেকে কপি পেস্ট হয়েছে সেটা আপনার এখানে দেখাচ্ছে। এখানে বেশিরভাগটাই কপি হয়েছে হচ্ছে ক্রিয়েটিভ ক্লিপিং পাথ, এখান থেকে কপিটা হয়েছে, এবং কিছু কিছু জায়গা হয়তো মিলে গিয়েছে, সেটা আবার এখানে দেখাচ্ছে যে graphicsartexpert.com অথবা ইন্ডিপেন্ডেন্ট ক্লিপিং পাথ, যেখান থেকে যেখান থেকে কপি পেস্ট দেখাচ্ছে হয়তো এক দুই লাইনের জন্য, সেগুলো সবকটা ডোমেইন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এই জায়গাগুলো হচ্ছে গিয়ে যেখান থেকে কপি করা হয়েছে সেটা আপনি চাইলে এখানে রিপোর্টটা কপি করতে পারেন। রিপোর্ট এই যে মেক it unique যদি দেন তখন আবার এই কপি পেস্টটাকে আপনার একটা চেঞ্জ করে দেখাবে, হ্যাঁ, যে রিরাইট করে দেখাবে বা চেঞ্জ করে দেখাবে যে আপনি কিভাবে কিভাবে চেঞ্জ করতে পারেন সেটার ব্যাপারে একটা আইডিয়া দিবে। এটা রিরাইটার, কিন্তু এটা ইউজ না করার জন্য বলছি, কারণ এটা যদি আপনারা ইউজ করেন তখন কিন্তু আপনার রিডেবিলিটি বেড়ে যাবে। তো আমি সাজেস্ট করব যে আপনারা ম্যানুয়ালি এটাকে চেঞ্জ করেন। Plagiarism চেকারে যে ভুলগুলো দেখিয়েছে আপনারা সেগুলো ধরে ধরে যে জায়গাগুলো রেড কালার, এখানে তো অবশ্য পুরোটাই রেড কালার দেখাচ্ছে, তো যখন আপনার কিছু কিছু লাইন মিলে যাবে, ধরেন শুধু এই লাইনটাই মিলে গেছে, আপনি সেই লাইনটাকে চেঞ্জ করেন। এভাবে আপনারা হচ্ছে Plagiarism Check করে এটাকে কারেকশন করতে পারেন।